ভিডিও শুরুতে জানাই আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 4 gang switch, 3 gang switch, 2 gang switch, 1 gang সুইচগুলো ফিটিং করব। কিভাবে ফিটিং করব অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। দেখলেই আপনারা ইজিলিভাবে এই সুইচগুলো আপনাদের বাসা বাড়িতে ফিটিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুইচগুলো কানেকশন আমরা করে রাখছি। এই কানেকশনগুলো করা কোনো ব্যাপার না, খুবই একটা স্যাম্পলই বিষয়। এই বিল্ডিংটা যেহেতু অনেকটাই বড়, এখানে আমাদের সুইচগুলো ফিটিং করতে 4 থেকে 5 দিন সময় লাগবে। আমরা কিভাবে সুইচগুলো ফিটিং করতেছি আপনারা অবশ্যই ভিডিওটা একটু ফলো করলেই সুইচগুলো ফিটিং করতে পারবেন। এখানে কানেকশন করা কোনো ব্যাপার না, খুবই একটা ইজিলি ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন 3 গ্যাং বোর্ডে আমরা সুইচগুলো কানেকশন করতেছি। এখানে যে 3 গ্যাং বোর্ড রয়েছে, 3 গ্যাং বোর্ডে একটা রুমের জন্য আমরা বসিয়ে রাখছি। সেই সাথে একটাতে দেব আমরা 4 গ্যাং সুইচ, আরেকটাতে দেব ফ্যানের রেগুলেটর, আরেকটাতে দেব আমরা 3 পিন সকেট, যেহেতু মোবাইল চার্জিং হবে কম্পিউটার চালানোর জন্য বা টিভি চালানোর জন্য। আপনারা এইভাবে কানেকশনগুলো করে নেবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না। তাই আমরা লুপ তার দিয়ে সুন্দরভাবে সুইচগুলো কানেকশন করতেছি। এখানে সুইচগুলো আমরা কানেকশন করে রাখছি, আপনারা এইভাবে প্যারালাল করে কানেকশন করে রাখবেন। এখানে 6টি পিন রয়েছে, 3টি পিনে আপনারা পাওয়ার দিয়ে দেবেন। যে 3টা পিন আপনার সাইজে বড় একটু, সেই 3টাতে আপনার পাওয়ার দিয়ে দেবেন। আর 3টা পিন যে রয়েছে, 3টা পিন একটু ছোট, এই 3টাতে রুমের যে সার্ভিস তারগুলো, সেই সার্ভিস তারগুলো এখানে কানেকশন করে নেবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আর সুইচের পিছনে যে পিনগুলো রয়েছে L1, L2, L3, এই কোডগুলো নাম্বার মিলিয়ে অবশ্যই আপনারা সুইচগুলো ফিটিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো এইচডিবি বোর্ড বসানো হয়েছে দুইটি ইউনিটের জন্য। সেই সাথে রুমের ভিতরে আমরা প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা 4 গ্যাং সুইচ, আর একটা হলো ডিমার ফ্যানের জন্য, আর একটা হলো 3 পিন সকেট। যেহেতু মোবাইল চার্জিং হবে সেক্ষেত্রে আমরা 3 পিন সকেটটা বসিয়ে নিয়েছি। তাই আপনাদের বাসা বাড়িতে আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই ইজিলিভাবে সুইচগুলো ফিটিং করতে পারবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। এখানে যে বাথরুমটা রয়েছে, এই বাথরুমে আমরা একটা 3 গ্যাং সুইচ বসিয়ে নিয়েছি। সেই সাথে দুটো লাইট পয়েন্ট রয়েছে আর একটা ফ্যানের পয়েন্ট রয়েছে, অ্যাডজাস্ট ফ্যানের পয়েন্ট। এখানে যে ব্যালকনিটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্যালকনির মধ্যে আমরা একটা 2 গ্যাং সুইচ বসিয়ে নিয়েছি, সেই সাথে একটা 2 পিন সকেট। যেহেতু এখানে কম্পিউটার বসানো হবে সেক্ষেত্রে আমরা 2 পিন সকেট একটা বসিয়ে নিয়েছি। তাই আপনারা এইভাবে সুইচগুলো কানেকশন করবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে কানেকশন হয়ে যাবে।
যে ভাই নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যখন বাসা বাড়িতে সুইচগুলো কানেকশন করবেন অবশ্যই সুইচের পিছনের যে অংশটা আছে এটা আপনারা দেখবেন L1, L2, L3 এইভাবে নাম্বারগুলো মিলিয়ে সুন্দরভাবে কানেকশনগুলো করে নেবেন। আর এখানে যে পিনগুলো রয়েছে, পিনগুলো যখন আপনারা পাওয়ারগুলো দিবেন, কারেন্টের লাইনের যে পাওয়ারটা সেটা যখন দিবেন অবশ্যই ওখানে দেখবেন যে পিনগুলো রয়েছে, সার্ভিস যে পিনগুলো ওটা একটু ভিন্ন থাকবে, আর পাওয়ার যে দিবেন কারেন্টের সেটা একটু ভিন্ন থাকবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এইভাবে আপনারা কানেকশনগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুইচগুলো বসিয়ে নিয়েছি, সে সাথে আমরা প্রত্যেকটা সুইচের যে কেসিংগুলো সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তাই আপনারা যখন সুইচের কেসিংগুলো লাগাবেন অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করবেন, তা না হলে পিনগুলো ভেঙে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সুইচগুলো আস্তে ধীরে লাগিয়ে নিচ্ছি, তাই আপনারা এইভাবে আস্তে ধীরে লাগিয়ে নেবেন। আর যদি সুইচগুলো একটু বাঁকা তারা থাকে, হালকা করে সাইডে একটু বাড়ি দেবেন, বেশি জোরে দেওয়া যাবে না, স্যাম্পলি কোনো রকম একটু বাড়ি দেবেন, দিলে সুইচগুলো স্ট্রেট বরাবর হবে। আর সুইচগুলো কখনো বাঁকা রাখবেন না, অবশ্যই একটু সোজা করে নিয়ে তারপরে আপনারা নাটগুলো টাইট করে নেবেন। তো এখানে প্রত্যেকটা সুইচে মার্সেন্ট টেপ করা আছে, যেহেতু ফাইনালি কোনো রং হয়নি আর একটা রং হবে, তাই আমরা মার্সেন্ট টেপগুলো তুলতেছি না। তো যখন ফাইনালি রং হয়ে যাবে তারপরে আমরা মার্সেন্ট টেপগুলো উঠিয়ে দেব। আর এই যে সুইচটা যে বসানো হয়েছে এটা দূরত্বটা অনেকটা বেশি হয়ে গেছে। এই কাজগুলো আগে যে ভাই করছিল তো অনেকটা মিস্টেক করে ফেলছে, তারপরও আমরা যেহেতু কাজটা হাতে নিয়েছি তাই আমরা সুইচগুলো ফিটিং করতেছি। আপনাদের বলে দিচ্ছি আপনারা এইভাবে সুইচগুলো ফিটিং করবেন। এরপরে ভিডিও আমরা যখন করব অবশ্যই আপনাদের দেখাবো কিভাবে সুইচগুলো কানেকশন করা হয়। অবশ্যই ওই ভিডিওটা শুধু সুইচের কানেকশন নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সুইচগুলো বসিয়ে নিলাম, সেই সাথে আমরা স্ক্রু দিয়ে সুন্দরভাবে টাইট করে নিচ্ছি। আর যখন টাইটগুলো করবেন বেশি জোরে টাইট দেবেন না, নাহলে সাইডের সুইচের যে পিনগুলো রয়েছে ভেঙে যাবে। সেক্ষেত্রে আস্তে ধীরে কাজগুলো করবেন, স্যাম্পলিভাবে টাইটগুলো দিবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। আর যখন আপনার তারের যে ব্যালেন্সগুলো একটু অবশ্যই বড় করে রাখবেন, কোনো প্রকার ছোট করবেন না, যেহেতু বিল্ডিংটা একদিনের জন্য না, 2-1 বছর পর যদি একটা সুইচ নষ্ট হয়ে যায় তখন আবার তারের মাথায় একটু কেটে আবার সুইচে কানেকশন করতে হবে। সেক্ষেত্রে আপনারা তারগুলো একটু বড় করে রাখবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। পরবর্তীতে যখন আমরা সুইচগুলো চেঞ্জ করব তার যেমন অমনই থাকবে, তাই আপনারা একটু তারগুলো বড় করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুইচগুলো লাগিয়ে ফেলছি, সেই সাথে কেসিংগুলো বসিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। তো এই সুইচগুলো যখন আপনার কানেকশন করবেন কোনো প্রকারের টেনশন নাই, নো টেনশনে আপনারা কানেকশন করতে পারবেন। এটা খুবই সিম্পলি বিষয়। একবার যদি আপনার সুইচগুলো কানেকশন করতে পারেন তাহলে আপনার যে কোনো সুইচ আপনাদের হাতে আসলে আপনারা ইজিলিভাবে কানেকশন করতে পারবেন।
তো এখানে আমরা কেসিংগুলো লাগিয়ে নিচ্ছি, আর সেই সাথে একটু বাঁকা আছে, আমরা সুন্দরভাবে সোজা করে কেসিংগুলো বসিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে কেসিংগুলো বসিয়ে নেবেন। আর সুইচগুলো দেখবেন কোনো প্রকারের সমস্যা আছে কিনা। সমস্যা হওয়ার আগে সুইচগুলো চেক করে তারপর আপনারা কানেকশন করবেন। যেহেতু এখানে যে মালগুলো রয়েছে খুবই সুন্দর, এখানে যে সুইচগুলো রয়েছে খুবই সুন্দর, দেখতে অনেকটাই ভালো। আর সুইচগুলো যেহেতু ব্র্যান্ডের মাল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুইচগুলো আমরা সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি। আর এখানে যে আপনারা এইচডিবি বোর্ড দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা ইউনিটের জন্য বসানো হয়েছে। সেই সাথে একটা রয়েছে কলিং বেল, আরেকটা হলো সিঁড়ির সাথে যে লাইটটা হবে সে লাইটের একটা সুইচ আমরা বসিয়ে নিয়েছি, সেই সাথে আরেকটা কলিং বেল আমরা বসিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে সুইচগুলো কানেকশন করবেন, কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে কানেকশন হয়ে যাবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। পরে আমরা যে ভিডিওটা দিব অবশ্যই সুইচগুলো কানেকশন করে আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা এইচডিবি বোর্ড বসানো হয়েছে দুইটা ইউনিটের জন্য। একটা ইউনিটে 5টা রুম, একটা ড্রয়িং রুম, 4টা বেডরুম। সেক্ষেত্রে দুইটা ইউনিট দুইটা এইচডিবি বোর্ড বসিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুইচগুলো আমাদের ফিটিং করা শেষ। তো আজকে আমরা আর কাজ করব না, পরবর্তীতে আবার কাজগুলো করব, যেহেতু অনেকদিন সময় লাগবে এই সুইচগুলো ফিটিং করতে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সুইচগুলো আমরা ফিটিং করে ফেললাম। আশা করি আপনারা সুইচগুলো ফিটিং করতে পারবেন। ভালো থাকবেন।